ফ্ল্যাশ দাও। ও বাবু শোনো, এইখানে মামামের স্নানের ফটোশুট হবে, আসো। এই লাইটের লোকটাকে ফোন করো আর বলো লাইট পাইপে লাগিয়ে দিতে। আর এই ছাদটা বাকি রয়েছে, এখানে আমরা ফটোশুট করতে পারবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার হাতে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর ড্রেস হোয়াইট কালারের। তো এই ড্রেসটা মামামের জন্য কালকে শ্রীনিকেতন থেকে আনা হয়েছিল, কিন্তু আমি না ফার্স্ট ক্রাই থেকে এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছিলাম, আজকে সকালে পার্সেলটা এসছে। আর ওই ড্রেসটা এত ভালো এসেছে, ওটাও এরকম গাউন দিয়ে তারপর ওটা এখন রাখবো আর এটা হচ্ছে এক্সচেঞ্জ করব। তার জন্য এখন রেডি হয়ে নিয়েছি, সোদপুর যেতে হবে। সকাল থেকে সেইভাবে কিছুই শেয়ার করিনি, যাই হোক রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান দান করে এখন 3:30 মতো বাজে, আর এখন হচ্ছে বের হব। মামামকে রেখে যাচ্ছি, এটা চেঞ্জ করবো আর কিছু ওর জন্য একটা ক্রাউন কিনবো, তারপর জুতো কিনবো, এগুলো টুকটাক কেনা আছে। আর তো ছুটির দিন পাবো না, আজকে রবিবার, তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি শুরু হয়ে যাবে, তো কে নিয়ে যাবে, তার জন্য আজকে যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এটা এক্সচেঞ্জ করে কি জামা নিই। তোমরা ব্লগটাও দেখতে থাকো।
আজকের ব্লগে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, তো প্রথম থেকে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আগের দিন কিন্তু ব্লগ দিইনি, অ্যাকচুয়ালি একদমই সময় পাচ্ছিলাম না ভিডিওটা এডিট করে যে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে, আর জানোই বাড়িতে অনুষ্ঠান, যার জন্য কিন্তু মানে এটা ওটা গোছগাছ করতে খুব মানে সময় হয়ে উঠছে না। তো যাই হোক, আমরা চলে এসেছি পলতা স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে চলে এলাম সোদপুর। তো এখন আমরা হেঁটে যাচ্ছি শ্রীনিকেতন। আগের দিন মামামের জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছে ওটা হচ্ছে আমি এখন এক্সচেঞ্জ করে অন্যটা নেব। তো হচ্ছে গিয়ে তো সেই জন্যই যাচ্ছি। আর আশেপাশে কিন্তু ভালোই ভিড় দেখতে পাচ্ছি। আর আমরা তো সেই দুপুর নাগাদ এসছিলাম, তো এসেই কিন্তু হচ্ছে গিয়ে ড্রেস দেখছিলাম। তো এই ইয়েলো কালারের যে ড্রেসটা আছে, প্লাজো প্যান্ট আর ওপরে একটা টপ, তো এটা আমাদের খুব ভালো লাগে। আর এটাই ভাবলাম দেখার পর যে মামামকে যখন দুপুরে খেতে দেবো তখন এটা পরিয়ে খেতে দেবো, বেশ ভালো লাগবে। আর ভিড়টা দেখতেই পাচ্ছ, অনেক বেশি ভিড় ছিল। যাই হোক চলো, এবার হচ্ছে গিয়ে আমাদের পছন্দ করা হয়ে গেছে। আমি দুটো ড্রেস নিয়ে এসেছিলাম চেঞ্জ করবো বলে, দুটো ড্রেস দিয়ে ওই ড্রেসটা হয়েছে এবং আরও কিছু টাকা দিতে হয়েছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাওয়ার পর এবার দেখলাম যে এখানে বেড কভার বিক্রি হচ্ছে, তো ভাবলাম বেড কভার নিই। দিয়ে তারপর পছন্দ হলো না, কাপড় দেখে কোয়ালিটি ভালো লাগলো না। তারপর দেখো টার্টেলে চলে এলাম। এখানে এসে বা তোমাদের দাদাভাইয়ের জন্য শার্ট নেওয়া হবে, যেহেতু আমাদের সবার নেওয়া হলো, ওর তো এখনও নেওয়া হয়নি, তো ওর জন্য হচ্ছে যে পার্টি শার্টগুলো হয় ওগুলো নেব। তো গিয়ে না একটাই ছিল হোয়াইট, আর হোয়াইট কালারের নেবো বলেই ভেবেছি, তো একটাই ছিল আর ওই ওর সাইজের। তবে ওটা কি হয়েছে বলো তো, একটা কালো দাগ মেখেছিল পকেটে, তো যার জন্য কিন্তু ওটা আমরা নিতে পারিনি। তারপর ব্যারাকপুর নামি, ব্যারাকপুর এসে কিন্তু এবার মামামের জন্য জুতো নেওয়া হবে, তার জন্য খাদিমসে। আর তার মাঝখানে কিন্তু খাদিমসে গেছিলাম, মানে হচ্ছে সোদপুর, তো ওখানে গিয়ে মামামের জুতো পছন্দ হয়নি, তো যেটা পছন্দ হয়েছিল ওর সাইজে ছিল না। তো যাই হোক, তারপর ভাবলাম যে ব্যারাকপুর খাদিমসে আসি। তো এখান থেকে হচ্ছে কি একটা জুতো নেওয়া হয়েছে, কিন্তু কপালটা এতটাই খারাপ ওই জুতোটা আবার আমাকে চেঞ্জও করতে হবে। কি জুতো নেওয়া হয়েছে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবার তোমাদের দাদাভাই বলছে যে না যাবো না, যেহেতু এখান থেকে টার্টেল শোরুমটা হচ্ছে গিয়ে বেশ একটু সামনের দিকে, তো অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমাদের খিদেও পেয়ে গেছিলো, মামামকে রেখেও এসেছি, তার জন্য কিন্তু গেলাম না। তো যাই হোক, এবার হচ্ছে ট্রেন ধরে বাড়ি যাব। তোমাদের দাদাভাই বললো যে অটোতে যাব না, চলো ট্রেনে করেই যাই। জানো তো মামাম না 10 সাইজের জুতো পরে, এর আগের বার নেওয়া হয়েছিল, আর এবারটা 11 লাগবে। তোমাদের দাদাভাই তর্ক করে আমার সঙ্গে 10 এনেছে, বাট ছোট হয়ে গেছে। এটা হলো পরের দিনকার ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল থেকে একদমই ভিডিও শ্যুট করা হয়নি, কেন কি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম তার জন্য। ধরো ঘরে ঝুল ঝাড়া থেকে শুরু করে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাড়িতে একটা অনুষ্ঠান মানে অনুষ্ঠান থাকলে যেটা হয়। তো যাই হোক, ব্লগিংটা আর করা হয়নি। তো তোমাদেরকে এখন বলবো যে মা এসেছে, মা আর হচ্ছে গিয়ে আমার ননদ, মানে আমার ননদের দু ছেলে আর আমার ননদ আর হচ্ছে কি আমার ভাসুরের ছেলে আর আমার শ্বশুর শাশুড়ি, এ কজন আমাদের বাড়িতে এসেছে। তো মামামের যেহেতু জন্মদিন 27 তারিখে, তো সেই কারণেই এসেছে। এবার হচ্ছে গিয়ে তাদের জন্য আমি কিন্তু এখানে ডিমের ঝোল রান্না করছি। আর তার আগে বলি, আমি বাড়িতে ছিলাম না, আমি হচ্ছে বিকালে গেছিলাম একটু ডাক্তার দেখাতে, ওখান থেকে আমার কিছু ট্রেলারের কাছে আর কি কাজ ছিল, ওগুলো সেরে তারপর বাড়ি এসে দেখি মা ভাত বসিয়ে দিয়েছিল। দিয়ে তারপর গিয়ে আমি সবাইকে খেতে দিলাম, আমি নিজে খাওয়া দাওয়া করলাম। তো এখন হচ্ছে গিয়ে একটু সব চারিদিকটা গুছিয়ে রাখছিলাম। আর এই যে দেখো মা এসেছে আর হচ্ছে গিয়ে দিদি এসেছে। তো আমার ননদ সবাই আশা করি চিনবে। অনেক দিন বাদে আমার ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি, কেন কি দিদির সঙ্গে আমারই সত্যি বলতে দেখা হয় না, খুব কম দেখা হয়। তো এই যে এখন ওপরে এসেছি হচ্ছে গিয়ে প্যান্ডেল দেখতে, যে কতটা কি প্যান্ডেল হয়েছে। আজকে না প্যান্ডেল করা হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, তাছাড়া প্যান্ডেল তো করতেই হতো। তো এই দিকটায় মানে শেড দেওয়া আছে যেদিকে, তো এই দিকটায় হচ্ছে গিয়ে বেলুন দিয়ে সাজানো হবে, কেক কাটিং হবে, গল্প আড্ডা হবে, আর এখানে হচ্ছে খাবারের জায়গা। তো এই জায়গাটা খুব সুন্দর করে আর কি ঢেকে দেওয়া হয়েছে, যেহেতু বৃষ্টিতে প্রবলেম না হয় তার জন্য। তো এইবার হচ্ছে কাকিমাদের ছাদটা না ভীষণ সুন্দর, অনেক বড়।
মানে এক দারুণ হবে বলো ছবিগুলো, স্নানের ফটোশুট হবে এখানে গাছের মাঝখানে, দারুণ লাগবে দেখতে।
তো গাইজ এই যে দেখো ছাদে এসেছি রাত্রেবেলায়, তো প্যান্ডেল করা হয়ে গেছে আর এই ছাদটা বাকি রয়েছে, এখানে আমরা ফটোশ্যুট করতে পারবো যদি বৃষ্টি না হয়, জানি না, এই তো ওয়েদার নিম্নচাপ শুরু হয়েছে। আর এখানে তো খাওয়া দাওয়া হবে, খুব আনন্দ হচ্ছে। সত্যি বলতে ভাবিনি যে এত সুন্দর মজা হবে, আনন্দ হবে, মানে করবো আর কি। তো চলো এবার নিচে যাই।
কালকে তুমি গরম করে রাখলেও কিছু হবে না, ঠিক আছে? কালকে জাল দিয়েও রাখলে ফ্রিজে হবে না, কিছু হবে না।
ঠিক আছে।
কালকে বের করে জাল দিয়ে দেখতে হবে না কেমন আছে।
এইখানে মা এই যে চা পাতা, এই যে চিনি সামনেই রাখলাম, সকালবেলায় ওঠো চা করে খাবো। খুঁজে পাও না, সামনে রেখে এসেছি।
এক জায়গা গোছাই খেলে আমি নতুন করে কোন জায়গা থেকে খুঁজে পাই না। ওই যে এই সপ্তাহ বার করবো না থাকবো,
মা চাল নিয়েছে বোঝেনি, ভাত বেশি পান্তা ভাত বানিয়ে রাখবো, সকালবেলায় খাবো, সবাই মিলে খেতে পারবো।
ওই জন্যই তো প্রথমে বসাই দিই,
কটার সময় উঠবা? 5টায় সকালে?
হ্যাঁ,
না বসাই পারিনি।
সকাল কটায়? 5টায় উঠবা?
যখন ইচ্ছে হবে তখন।
কে
পাঁচটা উঠে কি করবো?
ওই ডাল ভিজে ভিজেছ?
ও মা না রাখো তো। কি ডাল?
ও কি কি ডাল আছে?
কি ডাল? সব ডাল আছে, মটর ডাল, মুগ ডাল,
এই আমার নাই, ভিজে রাখো, বাবা খাবে না।
মটর ডাল, মুসুর ডাল, সব ডাল আছে।
কষে ডাল কো
ঘিয়ের কৌটা আছে, মটর ডাল।
না মুসুরি ভিজেবো, আমার ব্যথা তো মুসুরি।
বোতলে খালি জল বোতলে।
ওইটা খালি ওর সাথে কসলা।
তো নিচ থেকে সব কাজ কমপ্লিট করে চলে এলাম রুমে। তো এটা কিন্তু, এটা চিনতেই পারছো নতুন একটা রুম। তো এটা হচ্ছে কাকিমাদের। তো এখানেই কিন্তু আমরা আজকে ঘুমোবো। আর মামা আর বাবা শুয়ে পড়েছে। আর হচ্ছে গিয়ে যেহেতু মানে দিদি এসছে, মা এসছে, তো আমাদের নিচে বিছানা করতে হতো। তো কাকিমা বললো নিচে বিছানা করতে হবে না, এই রুমটাতে সত্যি বলতে কেউ থাকে না, তো এই রুমটা ফাঁকাই থাকে। তাই কাকিমা বলছে যে ওই রুমে গিয়ে তোমরা শোও। তাই আমি আর তোমাদের দাদাভাই মামাম চলে এসেছি। আর এখন বিছানা কাকিমাই করে দিয়েছে, তো এখন হচ্ছে শুয়ে পড়বো। তো ব্লগটাও আমি এখানে শেষ করব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিচের রুমে থাকলে তোমাদেরকে দেখাতাম মামামের জন্য কোন ড্রেসটা আনা হয়েছে। তবে হচ্ছে গিয়ে তোমাদেরকে আমি মানে ভিডিও শেয়ার করছি পরে, ভিডিওর লাস্টে যেটা কোনটা নেওয়া হয়েছে, তো তোমরা বুঝতে পারবে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
তো দেখো মামামের জন্য এই হলুদ কালারের ড্রেসটাই নেওয়া হয়েছে, তবে বাড়ি এসে পরিয়ে দেখি যে একটু বড় হয়েছে। চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।